মেদিনীপুরের কোলাঘাটে আয়োজিত হলো কোলাঘাট চেস একাডেমীর উদ্যোগে one day open team chess competition. Kolaghat high স্কুলের সভাকক্ষে আয়োজিত হলো এই কম্পিটিশন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ৩২০ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। সারাদিন ধরে চলল এই প্রতিযোগিতা। কোলাঘাট চেস একাডেমী অন্যতম পার্থ সারথী ঘোষ জানান, বিগত বেশ কয়েক বছর ধরে চলছে এই প্রতিযোগিতা। তবে এবারের কম্পিটিশন একটু অন্যরকম, কারণ এবছর এক ব্যতিক্রমী দাবাড়ু অংশ নিয়েছেন ১৬ বছর বয়সী আয়ুষী দেবাঞ্জন গোবিন্দ মৈত্র, যার শরীরের ৯০ শতাংশই কোনো কাজ করে না। এক কথায় পঙ্গু। দাবার চাল দেওয়ার ক্ষমতা নেই, কারণ হাতও এক প্রকার অকেজো। হুইল চেয়ারে বসেই খেলছে দাবা। উত্তর ২৪ পরগনার নিউ ব্যারাকপুর এলাকার বাসিন্দা ওই দেবাঞ্জন গোবিন্দ মিত্র। দাবার চাল দেওয়ার জন্য সহযোগিতা করছে একজন সহযোগী। ব্যতিক্রমী ওই দাবাড়ুর খেলা রীতিমতো মুগ্ধ করেছে আয়োজকদের। দেবাঞ্জনের বাবা গোপাল গোবিন্দ মৈত্র কি জানালেন শুনে নেব।
তার কারণ সে মুখে বলে দিচ্ছে, ও মুভগুলো দিচ্ছে। আর আরেকজন বলি, জয়া পাল বলে এক ম্যাডাম এসেছেন, যিনি কলকাতার বিকে পাল এভিনিউ থেকে এসেছেন। ওনার বয়স ৭৬ বছর। তো উনিও খেলতে এসেছেন। তো এই দুটি কথা বললাম। এছাড়াও অনেক কোচ আজকে, মানে যারা পশ্চিমবঙ্গে খুব নামকরা কোচ, তো সেই কোচেরাও আজকে এখানে এসে অংশ নিচ্ছে। সব মিলিয়ে একটা উৎসব উৎসব ভাব। এবং আমাদের এই খেলাটি আজকে ৬ রাউন্ডের খেলা হবে, বিকেল পর্যন্ত চলবে। তার মাঝখানে লাঞ্চ, আমরা সবাইকে লাঞ্চ দেব এবং দিনের শেষে আমরা সবাইকে যে পুরস্কার দেব একটা করে পার্টিসিপেন্ট ট্রফি। এছাড়াও আমরা টপ যে ৩টে টিম তাদেরকে পুরস্কৃত করব। এছাড়া যারা বোর্ডে খুব ভালো খেলবে, স্পেসিফিক বোর্ডে, তাদেরকেও আমরা পুরস্কৃত করব। এই রাজ্য থেকে ৩২০ জন এই খেলায় অংশ নিচ্ছে। এবং এই প্রসঙ্গে বলে রাখি, আরও আমাদের কাছে অনেক টিম বলেছিল, কিন্তু আমরা স্থানাভাবে এর বেশি অ্যাকোমোডেট করতে পারিনি। উনি একটা টিমের হয়ে এসেছেন এখানে খেলতে এবং উনি এসেছেন নিউ ব্যারাকপুর থেকে। ওনার নামটা আমাকে তাহলে একটু দেখুন, থেকে এসেছেন ওনার। এটা একদমই ব্যতিক্রমী, তার কারণ আমরা দেখেছি দৃষ্টিহীনদের একটা টুর্নামেন্ট অনেক সময়তে হয়, কিন্তু এই রকম মানে তারা বেল্ট পদ্ধতিতে হাত দিয়ে দিয়ে খেলে, কিন্তু এই রকমভাবে হাত পা নাড়াতে পারেন না। আপনারা ছবিও দেখেছেন, তার হাত পা নাড়াতে পারেন না, তার শুধু মুখে বলে দিচ্ছে কোন মুভটা করবো। তার মানে একটা ছেলের সমস্ত অচল, শুধু মাথাটা চলছে। তো এটা মনে হয় একটা ভীষণ রকমের ব্যতিক্রমী। আমার নাম পার্থসারথী ঘোষ, আমি কোলাঘাট চেস একাডেমির একজন সদস্য। কোলাঘাট চেস একাডেমির তরফ থেকে আজকের এই ১৩ই জুলাই দিনটা অত্যন্ত স্মরণীয় দিন। আজকে আমাদের এখানে একটা team chess championship all Bengal করেছি। সেখান থেকে প্রায় ১০-১২টা জেলা থেকে ৩২০ জন প্লেয়ার, অর্থাৎ ৮০ জন টিম, ৮০টা টিম, মানে একটা টিমে ৪ জন করে প্লেয়ার থাকে, এই ৮০টা টিম অংশ নিচ্ছে চ্যাম্পিয়নশিপের দৌড়ে।
এবং দূর দূরান্ত থেকে সকাল থেকে সমস্ত প্লেয়াররা এসেছে। অলরেডি আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে। এর মধ্যে দুটি কথা না বললেই নয়। একটি সম্পূর্ণ প্যারালাইজড একটি ছেলে খেলছে, যে হাত পা নাড়াতেই পারে না, হুইল চেয়ারে বসে খেলছে এবং তাকে সাহায্য।
আমার নাম গোপাল গোবিন্দ মৈত্র, ছেলের নাম দেবাঞ্জন গোবিন্দ মৈত্র, বাড়ি নিউ ব্যারাকপুর, মাসুন্দা জনকল্যাণ পাড়া। দেখুন, ওর উৎসাহ উদ্দীপনা খুবই আছে এবং ওর উৎসাহের জন্যই আমি আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু আমার অর্থের অভাব প্রচণ্ড। কেন আমি বাড়ি বাড়ি গ্যাস সারিয়ে বেড়াই, আর এই বাড়ি বাড়ি গ্যাস সারিয়ে বেরিয়ে আমার যে অর্থের প্রয়োজন সেই অর্থ আমার আসে না, এবং আমি কোনো দিন কাজ পাই, কোনো দিন কাজ পাই না, এবং এইভাবে আমার মাসের পর মাস চলছে খুবই কষ্টে। অনেক সময় দেখা যায় যে কোনো ইনকাম নেই, কিন্তু আমাকে আর্থিক অবস্থার দুর্বলতার জন্য আমাকে না খেয়েও থাকতে হয়। তো এরকম পরিস্থিতির মধ্যে ছেলেও এরকম প্রতিবন্ধী, ও প্রতিবন্ধী ভাতাও পায় না, আর আমি বৃদ্ধ ভাতাও পাই না। আমি বারবার সরকারের কাছে আবেদন জানিয়েছি, দরখাস্ত যা যা করার করেছি, কিন্তু সরকার কোনো গুরুত্ব দিচ্ছে না। এইভাবে দিনের পর দিন আমি ওদের দৌড়ে গিয়েও কোনো উপকার পাচ্ছি না। দেখুন, দাবা খেলাটা আমি জানতাম না, ও তিন মাস হলো এই খেলার আমাকে যখন জানালো যে বাবা আমি দাবা খেলা শিখেছি অনলাইনে, তখন আমি ভাবলাম যে তাহলে তোমাকে এই ব্যাপারে আমি যে যতটা পারবো উৎসাহ দিয়ে তুমি খেলো, এবং যেখানে যেখানে খেলা ইয়ে হবে দেখি তোমাকে নিয়ে যেতে পারি কি না। কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন দূরে দূরে যখন হয় তখন ওই গাড়ি ভাড়া করে, ওর তো বসারও ক্ষমতা নেই, ওর হুইল চেয়ার সহ ওকে নিয়ে যেতে হয়। ও 90% প্রতিবন্ধী। ও কোনোদিন পড়াশোনা করেনি, কিন্তু ইংলিশে ভালো নলেজ, আর হিন্দিতে কথা বলতে পারে, আর বাংলা তো আমরা না, কোনোদিন স্কুলের মুখ দেখেনি। ওকে লেখাপড়াও শেখানো যায়নি এই কারণে ও বুঝতে পারে না, ও হাঁটতে চলতেও পারে না, ওর ও ব্রেন ছাড়া সবই ড্যামেজ। ওর গত 20 সালে ওর একটা অপারেশন হয়, ও হচ্ছে মানে পুরো পিঠ কেটে রড বসানো হয়, এবং সেটায় অনেক টাকা খরচা হয়েছে এবং ডাক্তাররাও সহযোগিতা করেছে, এবং এইভাবে ওকে সুস্থ এখন যেটা দেখতে পাচ্ছি যে ওর উৎসাহ উদ্দীপনা প্রচুর, কিন্তু ওকে নিয়ে আমরা খুব চিন্তিত যে ওর উৎসাহটাকে কিভাবে আমরা জাগাবো। এখন হচ্ছে 16তে, 16 প্লাস, ওই 16ই ধরে রাখেন, মানে ডিসেম্বর 28 তারিখ হলে ওর 16 কমপ্লিট।
হ্যাঁ, অনলাইন থেকে খেলাটা শিখে আমাদের জানিয়েছে। হ্যাঁ, আজকে এই মানে কোলাঘাটে এসছে এই মানে কম্পিটিশানে। এর আগে দুটো কম্পিটিশানে ও অ্যাটেন্ড করেছে, কিন্তু ও নিজে চাল দিতে পারে না, ওর সঙ্গে তো লোক দিতে হয়। ও মুখে বলে দেয় আর ও চাল দিয়ে দেয়। হ্যাঁ, ও হাত আঙুল টাঙুল সবই ব্যাকা, মানে পা হাত পা সবই ব্যাকা। ও বসতে পারে না, ঘাড় মানে ওর পড়ে যায় এবং ওর কন্ডিশান খুবই খারাপ। ওর পক্ষে যে এই এত দূরে এসে যে এই ধৈর্য সহকারে খেলাটা, এটা আমাদের কাছেও অবাক লাগে যে ওর কতটা। আমার লক্ষ্য যে আমাকে যদি সরকার থেকে ওর প্রতিবন্ধী ভাতা ব্যবস্থা করে দেয় আর আমারও বার্ধক্য ভাতার ব্যবস্থা করে দেয়, তাহলে আমি এই টাকা দিয়ে ওকে যতটা পারি এগিয়ে নিয়ে যাব। এটা হচ্ছে ২৪ পরগনা, মানে ক্যালকাটা ১৩১, হ্যাঁ, নিউ ব্যারাকপুর জনকল্যাণ পাড়ায় আমি থাকি। আর এটা হচ্ছে মধ্যমগ্রামের আগের স্টেশন, মধ্যমগ্রামের। এটা হচ্ছে নিউ ব্যারাকপুর পৌরসভা। হ্যাঁ, সেখানে অনেক বলাবলি হয়েছে, চেয়ারম্যানের কাছেও গিয়েছিলাম, কেউই গুরুত্ব দিচ্ছে না। এই টেবিলে পাঠায়, ও টেবিলে পাঠায়, কিন্তু কোনো কাজ হয় না। এবং মানে ৪.৫ বছরের উপরে ওর প্রতিবন্ধী ভাতা ও পাচ্ছে না। ও দুবার প্রতিবন্ধী ভাতা পেয়েছিল দরখাস্ত করার পরে, কিন্তু দুবারের পরে ওর প্রতিবন্ধী ভাতা আর পাচ্ছে না। এবং আমি অনেকবার গিয়েছি, ব্যারাকপুরেও গিয়েছি, ব্যারাকপুরেও কোনো পাত্তা দিচ্ছে না, আবার নিউ ব্যারাকপুরেও না। গোপাল গোবিন্দ মৈত্র, দেবাঞ্জন গোবিন্দ মৈত্র।